বর্তমানে আপনি পড়ালেখা করছেন কি নিয়ে এবং কোথায়?
আমি আমি বর্তমানে ঢাকার ইস্টার্ন ইউনিভার্সিটিতে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি বিএসসিতে পড়াশোনা করছি। আমার দুই বছর শেষ, আমি থার্ড থার্ড ইয়ারে উঠব।
আচ্ছা,
আর হচ্ছে আমার আরও দুই বছর বাকি, দুই বছর পড়া শেষ করে ইনশাল্লাহ আমি আমার ইচ্ছা আমি নিজেই কিছু একটা করার, মানে আমি হচ্ছে অন্য হচ্ছে আমার যেটা ইচ্ছা যে আমার পাশে কেউ থাকবে বা না থাকবে এটা আমি আমি দেখব না। আমি আমার নিজের নিজের যেটা ইনকাম করতে পারবো আমি এটা দিয়ে আমি চেষ্টা করে যাব আমাদের গ্রামীণ অর্থনীতির কীভাবে আমার প্রযুক্তি দিয়ে মানে উদ্ভাবিত প্রযুক্তি দিয়ে মানুষের সেবা করতে পারি, সেই দিক দিয়ে আমি কাজ করে যাব ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা আসলে কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা আমার প্রযুক্তি দিয়ে আমি মানুষের মাঝে বেঁচে থাকতে চাই। মানুষ আমাকে চিনবে প্রযুক্তির উদ্ভাবক সামিউল বা প্রযুক্তির জাদুঘর।
এটা কি দেশে নাকি দেশের বাহিরে?
আসলে আমি দেশের বাইরে যাওয়ার ইচ্ছাটা খুবই কম, because আমি আমার দেশে যদি যেখানেই তাকাবো সেখানেই কিন্তু সমস্যা চোখে পড়ে, সব সময় সমস্যাগুলো আমরা আমরা আমি দেখতে পাই। তো আমি আসলে মনে করি যে দেশের বাইরে গিয়ে আসলে আমি দেশের সাথে বেইমানি করতে পারবো না। আমি চাই আমার যতটুক নলেজ আছে আমি ততটুক নলেজ দিয়েই দেশের মানুষের সেবা করব যতটুক পারি, যাকে যাকে করতে পারি তাকে তাকেই করব, তাকে দিয়ে শুরু করব।
হ্যাঁ, সেটা ঠিক আছে, কিন্তু দেশে যে সুযোগ বা যে পরিস্থিতি, সেই জায়গায় দেখা যাচ্ছে যে আপনার যে জ্ঞানের পরিধি, এটাকে বিকাশ করার জন্য হয়তো সেই স্কোপটা নাও পেতে পারেন। সেই ক্ষেত্রে উচ্চতর ডিগ্রি অর্জনের জন্য দেশের বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ এটা আমার আছে, বাট পড়াশোনার জন্য যাইতে পারি, বাট আমি গিয়ে মানে বাইরে গিয়ে কাজ করব তা না। আসলে আমার ইচ্ছা দেশেই কাজ করার, দেশের মানুষের জন্য কাজ করা, কিন্তু উচ্চতর ডিগ্রির জন্য বাইরে যাওয়ার আমার প্ল্যান আছে যে আমি বাইরে।
এরকম কিন্তু অনেক জিনিয়াস জিনিয়াস পার্সন আছে যারা বিদেশের মাটিতে খুব ভালো ভালো জায়গায় কাজ করছে করছে এবং নাসাতে, গুগলে, বিভিন্ন জায়গায় কিন্তু অনেক প্রতিভাবান মানুষ কিন্তু আছে। তো তারা চাইলে দেশে ফিরে আসতে পারতো, দেশের জন্য কাজ করতে পারতো। তো সেই চিন্তা ভাবনা থেকে আপনার মানে আপনি আসলে কোন দিকে অগ্রসর হতে চান?
দেখেন তারাও কিন্তু আসলে দেশের জন্যই করে, যেমন তারা একটা সুনাম বয়ে আনে, তারাও কিন্তু বাংলাদেশকেই রিপ্রেজেন্ট করে বাইরে গিয়ে, বা তারাও কিন্তু একটা সুন্দর একটা কাজের মাধ্যমেই তারাও কিন্তু পরিচয়টা দেয় আমরা বাঙালি, তারাও কিন্তু কোনো নাভাবে কোনো নাভাবে এই কানেক্টেড বাংলাদেশের সাথে, এবং তারা কিন্তু বাংলাদেশকেই রিপ্রেজেন্ট করে।
হুম হুম হুম
বাট আমার চিন্তাটা একটু অন্য ধরনের। আমি চিন্তা করি যে আমার গ্রামীণ অর্থনীতি এটাকে আমি কাজে কাজে লাগাবো। ফর এক্সাম্পল যে প্রজেক্টগুলো বানিয়েছি এগুলো আমি কাস্টমাইজ করা বা বাজারজাত করার মতো, যেটা মানুষ কম টাকা দিয়ে কিনবে, একবার কেনার পর আর কখনো কিনতে হবে না, মানে ফ্রি এনার্জি, মানে রোদ দিয়ে চলবে, এই টাইপের আমার প্ল্যান আছে যে আমি দেশের মানুষের সেবা করতে চাই।
আচ্ছা, খুবই ভালো আপনার পরিকল্পনা এবং খুবই ভালো একটি চিন্তাধারা আপনি প্রকাশ করেছেন। আসলে এই ধরনের চিন্তাধারা যদি সকলের মাঝে থাকে, হয়তো আপনার মতো আরও অনেক সামিউল যদি এই চিন্তা নিয়ে এগোয়, তাহলে বাংলাদেশের গ্রামীণ অর্থনীতি বলেন, বাংলাদেশের পারিপার্শ্বিক যে পরিস্থিতি বলেন, সব কিছুকে কাটিয়ে উঠে হয়তো একটা জায়গায় দাঁড় করানো সম্ভব। না কি মনে করেন আপনি?
ইনশাল্লাহ আমি আমি একটা রিয়েল লাইফে একটা যে প্রুফ পাইছি, যেমন হচ্ছে আমি কিন্তু প্রজেক্ট একদিনে চল্লিশটা বানাইনি।
হুম।
আমি কিন্তু আমার একটা পেজ আছে, আমার ওই পেজের ভিডিও প্রথমে ভাবলাম যে আচ্ছা এভাবে তো বসে থাকলে হয় না, আমাকে একটা শুরু করতে হবে।
হুম। হুম।
তখন আমি কিন্তু প্রথমে মরিচ কাটা মেশিন, মানে মরিচ কুচি করা মেশিন বানায়া আমার পেজে আপলোড দিই। আমার হচ্ছে ইঞ্জিনিয়ারিং বিডি নামে একটা পেজ আছে, ওই পেজ পেজে আমি হচ্ছে এটা আপলোড দিই।
আচ্ছা। হুম, হুম।
দেওয়ার পর দেখলাম যে হচ্ছে অনেকেই অ্যাপ্রিসিয়েট করতেছে, দেন অনেক ভালো ভিউ হচ্ছে। এরপর আমি আরেকটা বানাই, এরপর আরেকটা বানাই, এইভাবে বানানোর পর এগুলো কিন্তু আমার মিডিয়াতে চলে আসে। সো আমাদের কিছু একটা দিয়ে চলতে মানে শুরু করতে হবে স্টার্টিংটা, দেন হচ্ছে ইনশাল্লাহ ভালো কিছু হবেই দিন শেষে, যদি আমাদের চেষ্টাটা মানে সঠিক উদ্দেশ্যে থাকে এবং আমাদের যদি চেষ্টাটার কোনো কমতি না থাকে।
আচ্ছা।
আমাদের ফেলিওর আসবে, অনেক সমস্যা ফেস করব, বাট আমাদের এগুলো ওভারকাম করে আমাদের চিন্তা করতে হবে যে না, আমাদের করতে হবে।
হ্যাঁ।
তো এই আমার যেটা মেন্টালিটি যে আমি আসলে করবই, এটা যত বাধাই আসুক আমি করবই।
তো এই যে আপনার এই জার্নিতে অনেক মানুষ হয়তো আপনাকে অনুপ্রেরণা দিয়েছেন, অনেক মানুষ আপনাকে উৎসাহ দিয়েছেন। নিজের পরিবার আপনাকে কিভাবে দেখছেন? এই যে আপনি এখন একজন তরুণ উদ্ভাবক হিসেবে ব্যাপক পরিচিতি লাভ করেছেন, সে জায়গা থেকে আপনার পরিবার আসলে আপনাকে কিভাবে দেখছেন?
আসলে সত্যিই তো তাদের ভালো লাগার বিষয়, আমি এটা ফিল করি যে তাদের অবশ্যই তাদের ভালো লাগে। তাদের আমার বাড়িতে যখন বিভিন্ন মানুষজন দেখতে যায় আমার প্রজেক্টগুলো, আপনারা নিউজে দেখবেন অনেক মানুষ কিন্তু যায় আমার বাড়িতে বিভিন্ন জায়গা থেকে, ইভেন অনেক অনেক ভালো লেভেলের মানুষ, যারা অনেক উদ্ভাবনী চিন্তার মানুষ, অনেক হচ্ছে তাদের তাদের যে অর্জনটা আছে অনেক ভালো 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 মানুষজন যারা হচ্ছে আমার প্রজেক্টগুলো দেখার জন্য যায়, অ্যাপ্রিসিয়েট করে।
হুম।
তখন অবভিয়াসলি একজন পিতামাতা বা ফ্যামিলির কাছে এটা ভালো লাগারই বিষয় যে আমাকে নিয়ে তারা আমাকে উৎসাহ দিচ্ছে, আমাকে নিয়ে কথা বলছে।
হুম।
আর আমিও, আমাকেও ভালো লাগে যে আমি যখন দেখি যে তারা ভালোটা ফিল করতেছে, ভালো লাগাটা, সো আমি তখন আরও মোটিভেটেড হই যে আমি আমাকে আরও ভালো কিছু করতে হবে যাতে তারা তাদেরকে আমি আরও খুশি করতে পারি।
আমি আবারও আপনার ছোটবেলায় ফিরে যেতে চাই। আপনি যেমনটি বলছিলেন যে ঘড়ি, টর্চ লাইট কিনে এনে এমনও ডিভাইস আছে যেটি আপনি খুলে আর ঠিক করতে পারেননি, নষ্ট করে ফেলেছেন। তো এই যে নষ্ট করার ক্ষেত্রে বাবা মার হাতে কখনো মার খেয়েছেন?
আমার আব্বু এমনও হয়েছে আমাকে বলছে যে তোকে আর কখনো আমি এগুলো কিনেই দিব না, মানে এরকম শুনছি, মানে কিনে দিয়ে লাভ নেই তো, কারণ আমি আবার একটু পরেই খুলবো এরকম ব্যাপারটা থাকতো। সো আমাকে মাত দেয়নি, আমি আমার আসলে ওইভাবে মাত দেয়নি, বাট রাগ হইতো যে তোকে আর কিনে দিব না, কিনে দিয়ে লাভ কি, কারণ হচ্ছে একটু পরেই তো নষ্ট হবে, এটা এটা তো থাকবে না। ইভেন আমার হচ্ছে এখন আমি যখন নতুন নতুন ডিভাইস বানাই বা উদ্ভাবন করি, তখন কিন্তু তারা কিন্তু আসলে চমকে যায় যে আসলে আমি ছোট ছোট জিনিস আগে নষ্ট করছি, বাট এখন কিন্তু আমি অনেক ভালো ভালো প্রজেক্ট বানাচ্ছি, যেটা আসলে আমি চিন্তা করি সেটাই বানাইতে পারতেছি।
হুম।
এই বিষয়গুলো যখন তারা যখন দেখে তখন সত্যি তারা হয়তো বা আগেরগুলো তারা এখন ভুলে যায়।
আপনার আপনাকে দেখে আপনার গল্প শুনে আমার একটা মুভির কথা মনে পড়ে গেল। এটা হচ্ছে আফ্রিকান আ আফ্রিকান কোন একটা মুভি হবে। যে প্রচণ্ড রোদ, মানে ফসল ফলানোর জন্য আ পানি আসলে উত্তোলন করার মতো কোনো পরিবেশ বা কোনো মেকানিজম তারা জানে না, ছিল না। তো ছোট্ট একটা ছেলে, সে আপনার মতো এভাবে খুঁটিনাটি টুকটাক টুকটাক করে আ এটা টর্চ লাইট দিয়ে কিংবা radio দিয়ে, সাইকেলের চাকা দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা, আ এই ধরনের বিষয়গুলো নিয়ে আ তার খুবই ইন্টারেস্ট ছিল এবং সে পড়ালেখার প্রতি খুবই আগ্রহী ছিল। তো সে যখন এক এক করে এগুলো হচ্ছিল না, তো তার একটা ঘটনা মনে পড়লো। সেটা হচ্ছে যে তার বাবা যখন মাঠে কাজ করছে, মাঠে প্রচণ্ড রোদ, আসলে ওই সময় বাতাস করার জন্য তিনি radio তে কোনো কিছু একটা মানে বাতাসের সাহায্যে কিংবা কোনো কিছুর একটা সাহায্যে ওই জায়গাতেই আসলে ফ্যানের ব্যবস্থা করলো, মানে radio র ব্যাটারি দিয়ে কি কি মানে কি কি যেন করলো, সে বাতাসে করলো। তারপরে সেটা দেখে খুবই রাগান্বিত হলো। তার তাকে তার বাবা বলছে যে তার সাথে মাঠে কাজ করার জন্য অলরেডি তাকে স্কুলে যাওয়া বন্ধ করে দিল।
হুম।
সেই ছেলেটাকে বন্ধ করে দেওয়ার পরে মাঠে কাজ করার বদলে সে এগুলো নিয়ে কাজ করছে। বাবা প্রচণ্ড রাগ হলো এবং তাকে একসময় মারও দিল। একসময় ফসল ফলছে না, প্রচণ্ড খরতাপ, পানি নেই, গ্রামের মানুষজন সব গ্রাম ছেড়ে চলে যাচ্ছিল। তো হঠাৎ করে টারবাইনের মতো সে এমন একটা প্রযুক্তি উদ্ভাবন করলো যে পাখা, সাইকেলের চাকার উপরে পাখা দিয়ে উপরে লম্বা করে মানে উঁচুতে এতে যাতে বাতাসের বাতাসটা ধরতে পারে, বাতাসের সাহায্যে একটা মোটর সেট করলো নিচে, ওই মোটর থেকে তখন পানি উঠে ফসলের ক্ষেতটা ইয়ে করলো।
বাতাসটা ধরতে পারে।
তখন তখন আসলে তার বাবা সহ আশেপাশে যে মানুষজন ছিল তারা সবাই অবাক হতবাক হয়ে গেল। হওয়ার পরে তাকে সবাই অ্যাপ্রিসিয়েট করলো। তো একটা সময় সে ভালো একটা বিজ্ঞানী হলো, এরকম একটা গল্প তুলে ধরেছে। তা আপনার আমার মনে হচ্ছে যে আপনি যদি এই চর্চাটা অব্যাহত রাখেন তাহলে হয়তো আরও অনেক দূর এগিয়ে যাওয়া সম্ভব।
নাকি বলেন?
ইনশাল্লাহ। আমি হচ্ছে আসলে আমার যে এই চল্লিশটা প্রজেক্ট আমি কিন্তু মাত্র চার মাসে বানিয়েছি।
হুম।
এর আগে চার মাসে, আমার এখন থেকে চার মাস আগে থেকে এগুলো বানিয়েছি।
চার মাসে।
এর আগে আমি নাইন টেনে তখন বিজ্ঞান মেলার জন্য ছোটো ছোটো প্রজেক্ট বানিয়েছিলাম ক্লাস নাইন টেনে যখন ছিলাম।
হুম।
এরপর আমি চার মাসে আমার এগুলো বানানো। তো আপনারা সবাই যারা যে যেখানে আছেন আমার জন্য দোয়া রাখবেন, যাতে আমার উদ্ভাবনী চিন্তাগুলো আমি বাড়াইতে পারি এবং আরও ভালো ভালো প্রজেক্ট বানাইতে পারি, যেটা হচ্ছে মানুষের এবং দেশের কাজে লাগবে সেই রকম প্রজেক্ট।
এই যে বিজ্ঞান চর্চা বা এই ধরনের উদ্ভাবন চর্চা করতে গিয়ে আপনি আ যতটুকু পড়াশোনা করেছেন কিংবা একাডেমিক নলেজ এবং আপনার মতো আরও যারা এই জায়গায় কাজ করতে চায় তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
তাদের জন্য আমার পরামর্শ থাকবে যে আসলে আমাদের কাজ করতে হবে। আমাদের হচ্ছে আমাদের অনেকেই অনেক কথা বলবে, আমাদের হচ্ছে নতুন কিছু করার আগে যেগুলো সবাই করেছে ওগুলো আগে শুরু করতে হবে।
হুম।
মানে আমরা যেমন পড়াশোনা শুরু করার আগে আমরা কিন্তু ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ কিন্তু শিখেছি যেমন, তারপর কিন্তু আমরা আস্তে আস্তে day by day class one two three এভাবে কিন্তু আমরা আস্তে আস্তে আমরা লেভেলটা বাড়িয়েছি। সো আমাদের আগে কী করতে হবে, যেগুলো মানুষ করেছে রিভার্স ইঞ্জিনিয়ারিং বলে, আমাদের আগে ওগুলোই করতে হবে। এরপর যখন আমাদের ওগুলো করা শেষ হয়ে যাবে, আমাদের নলেজটা বেড়ে যাবে, আমরা বুঝতে পারবো যে এর ফান্ডামেন্টাল মেকানিজমটা কীভাবে কাজ করে, তখন আমাদের চিন্তা করতে হবে এই নলেজগুলো নিয়ে অন্য নতুন কি করা যায়, এগুলোর সাথে রিলেট করে নতুন কিছু মানে কীভাবে করা যায়, এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। আর এইভাবে আমাদের কাজ করতে হবে। প্রথমে শুরু করতে হবে যেগুলো ইজি সেগুলো দিয়ে, তাছাড়া আমাদের ভালোবাসা কাজ কাজ করবে না। কারণ আমরা যখন প্রথমে একটা অনেক কঠিন একটা প্রজেক্ট নিব, যখন দেখবে যে হচ্ছে না, তখন কিন্তু আমরা ওখান থেকে বাদ দিয়ে দিব।
হুম।
আমাদের চিন্তা করতে হবে প্রথমে আমরা ইজি একটা প্রজেক্ট নিব, ওটা কীভাবে কাজ করে, এরপর আরেকটা, এরপর আরেকটা, এভাবে আমরা আস্তে আস্তে সিকোয়েন্স হিসেবে আমরা আগাবো, যাতে আমাদের সুন্দর সুন্দর ভালো ভালো প্রজেক্ট একটু আস্তে আস্তে হার্ডের দিকে যায় এবং নতুনের দিকে যায়, নতুনত্ব বয়ে আনে।
একদমই ঠিক বলেছেন। তবে এই যে এই কাজগুলো আমরা শুরুতেই মানে যেটা হয় ভয় থাকে যে আপনি বললেন যে অঙ্ক প্রথমের দিকে আপনার হচ্ছে আ মানে ভালো লাগতো না এরকম একটা কথা বললেন।
হুম
আমাদের প্রথমের দিকে কিন্তু একটা ভয় থাকে। অঙ্ক মানেই কঠিন একটা সাবজেক্ট, ইংরেজি মানেই কঠিন একটা সাবজেক্ট, আমি বলতে পারবো না, আমি এটা করতে পারবো না।
হুম
এই যে ভয়টা, তো এ উদ্ভাবনের জায়গায় আ তরুণদের মাঝে তো আসলে এই ধরনের ভয় অনেকের মাঝে হয়তো কাজ করে। আপনার আপনার ভেতরে কি কখনো কাজ করেছে?
হ্যাঁ, এগুলো অনেকবার অনেকবার হয়েছে। যেমন আমি চল্লিশটা যে প্রজেক্ট বানিয়েছি তা কিন্তু না, আমি কিন্তু হয়তো বা আরও চল্লিশটা ট্রাই করেছি, কিন্তু এগুলো হয়নি, এরকমও কিন্তু ব্যাপারটা হয়েছে। বাট যেগুলো হয়ে হয়নি সেগুলো কিন্তু আমি ছেড়ে দেইনি, ওগুলো হয়তো বা রাখছি মাথায়, যেগুলো আমি ইনশাল্লাহ কোনো না কোনো সময় করব। এখন ব্যাপারটা হচ্ছে কি, থেমে থাকা যাবে যাবে না, আমাদের হচ্ছে চলতে হবে। যে আমরা বিভিন্ন সমস্যা ফেস হচ্ছে, তাহলে ঠিক আছে আমরা এটা আপাতত রেখে দিই, আমরা নতুন আরেকটা শুরু করি, বা তখন আমাদের যখন দেখতে পারবো যে এটার সাথে রিলেট করতে পারবো, তখন আমরা হচ্ছে এটা আগেরটা সলভ করার চেষ্টা করবো।
হুম।
এভাবে আমি করিয়েছি।
ইভেন এগুলো আসলে এখন আমাদের জন্য চ্যাট জিপিটি, ইউটিউব, এগুলো অনেক ভিডিও আছে যেগুলো দেখে আপনারা শিখতে পারবেন। এছাড়া হচ্ছে আমি পার্সোনালি বলি, আমাকে যারা চেনেন, কারো যদি কোনো সমস্যা ফেস করেন আমাকে নক দিবেন বা কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন।
হুম।
আমি চেষ্টা করব যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করার বা হেল্প করার।
তো সামিউল, আমরা কথা বলতে বলতে অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে পৌঁছে গেছি। আপনার এই জার্নিতে যদি কাউকে স্পেশাল thanks দিতে বলা হয়, আপনি কাকে দিবেন?
আসলে আমি প্রথমে ধন্যবাদ জানাবো আমার ইস্টার্ন ইউনিভার্সিটিকে। এছাড়া আমার হচ্ছে অনেক পরিচিতি বন্ধুবান্ধব আছে তাদেরকে, আর হচ্ছে আমার ফ্যামিলিকে অবভিয়াসলি thanks দিব, কারণ আমার তাদের যে বাধাটা কখনো আমাকে দেয়নি যে এগুলো করে কোনো লাভ নেই, এটা কখনো বলেনি।
হুম।
আমার যখন মন চাইছে, আর যখন আমি যদি রাত দুটার সময়ও কোনো প্রজেক্ট বানাই, আমাকে কখনো বলেনি যে এগুলো করে লাভ কী বা এগুলো করা যাবে না।
আচ্ছা।
তো অবভিয়াসলি আমি ফ্যামিলিকে অনেক ধন্যবাদ জানাই, কারণ আমার কাজের কখনো তারা বাধা হয়নি। হয়তোবা তারা বলছে যে পড়াশুনো করতে হবে, এগুলোতে কিছু হয় না, বাট আমি যেটা এখন ফিল করতেছি যে আসলে আমাদের পড়া পড়াশোনাটা হচ্ছে থিওরিটিক্যাল ব্যাপার, আর আমাদের এই কাজগুলো প্র্যাকটিক্যাল ব্যাপার।
হুম।
আমাদের দেশের দেশের স্টুডেন্টরা থিওরিটিক্যাল ব্যাপারগুলো মোটামুটি সবাই জানে, বাট প্র্যাকটিক্যাল নলেজটা সবার একটু কম। তারা শুধু পড়াশোনার মধ্যে সীমাবদ্ধ, মানে তারা ফান্ডামেন্টাল মেকানিজমটা জানে যে একটা এসি কিভাবে কাজ করে, একটা ফ্রিজ কিভাবে কাজ করে, কিন্তু এটা হচ্ছে নতুন করে তারা বানাইতে পারে না।
আচ্ছা, হ্যাঁ।
একটা ফ্যান কিভাবে ঘোরে এটা জানে, বাট একটা ফ্যান নতুন করে বানাইতে পারে না।
একদম।
তো এটা হচ্ছে আমাদের মেইন সমস্যা।
আচ্ছা।
তো আমি মনে করি থিওরিটিক্যাল ব্যাপার স্যাপার থেকে বের হয়ে আমরা যদি আমাদের প্র্যাকটিক্যাল এবং প্র্যাকটিক্যাল ব্যাপারে আমরা আসি, যে আমরা এগুলো নতুন করে বানানোর চেষ্টা করি, তাহলে আমি মনে করি আমাদের দেশ খুব সহজেই মানে আস্তে আস্তে ভালোর দিকে যাবে বলে আমি আশাবাদী।
এই যে আপনি যে বলছিলেন প্র্যাকটিক্যাল এবং থিওরিক্যাল, আপনার পড়ালেখা এবং এই যে উদ্ভাবনের যে ব্যাপক একটা সময় কিন্তু দিতে হয়, তো সেই জায়গাটা আসলে ব্যালেন্স কিভাবে হয়? মানে দুটো একটা করতে গিয়ে আরেকটা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা?
আসলে খুবই ভালো লাগে যখন হচ্ছে আমি আমার এই কাজগুলোর সাথে মানে প্র্যাকটিক্যাল কাজের সাথে যখন থিওরিটিক্যাল পড়াশোনা আমি যখন ম্যাচ করি, আমার সত্যি খুব ভালো লাগে।
হুম।
ফর এক্সাম্পল, যখন আমি জানি যে ফ্যানের যেটা ঘোরে, ওই যে ভিতরে যেটা কয়েল থাকে বলে, ওটাকে আমি আগে থেকে জানতাম যে এটা হচ্ছে তার কুণ্ডলী বা কয়েল।
হ্যাঁ।
তো আমরা আমরা যখন পড়াশোনায় যখন ওটা দেখি যে হচ্ছে আর্মেচার বলে ওটার নাম, আর্মেচারটা ঘোরে, আর হচ্ছে ভিতরে যে রোটর থাকে, আর্মেচার থাকে, রোটর ঘোরে, এইভাবে যখন আমরা রিলেট করি একটার সাথে একটা, তখন সত্যি খুবই ভালো লাগে যে আসলে তো আমি যা চাইছিলাম তাই তো পেয়ে যাচ্ছি এখানে।
হুম। আচ্ছা।
অসংখ্য ধন্যবাদ। শেষ বেলায় gaibandha র যারা শ্রোতা আছেন এবং ফেসবুক পেজে দেশের এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আসলে আপনারা এত সময় নিয়ে এত ধৈর্য সহকারে আমাদের অনুষ্ঠানটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটা দেখছেন তারা আমার জন্য দোয়া করবেন, যাতে আমার আমার হচ্ছে জ্ঞানকে আমি আরও বিকশিত করতে পারি এবং ভালো ভালো উদ্ভাবন করতে পারি, আর সবসময় যাতে আপনাদের এই সিকোয়েন্সটা ধরে রাখতে পারি। আর আমার জন্য দোয়া রাখবেন যাতে আমি gaibandha জেলার জন্য, আমার ইস্টার্ন ইউনিভার্সিটির জন্য বা আমি দেশের জন্য কিছু করতে পারি। ধন্যবাদ সবাইকে।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সামিউল। আমরা আপনার উদ্ভাবনের গল্প শুনলাম। ভবিষ্যতে হয়তো আপনার আরও নতুন কোনো প্রজেক্ট নিয়ে, স্পেসিফিক কোনো প্রজেক্ট নিয়ে আরও কথা হবে, গল্প হবে। সে পর্যন্ত আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকেও।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা দেখছিলেন সামিউলের যে উদ্ভাবন, সেই উদ্ভাবনের গল্প আমরা শুনছিলাম তার কাছ থেকেই। বাংলাদেশে এমন অনেক তরুণ রয়েছে যারা বিভিন্ন উদ্ভাবনের সাথে জড়িত এবং বিশ্বেও বাংলাদেশের অনেক মানুষ খুব ভালোভাবে কাজ করছেন এবং এই প্রযুক্তিগত দিক থেকে তারা নিজেরা সমৃদ্ধশীল করছেন, দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা যদি দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই, এরকমভাবেই বিজ্ঞান চর্চা, প্রযুক্তি চর্চা সব কিছুকে নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। একসাথে এগিয়ে যাওয়ার জন্য আমাদের যে চেতনা, সেই চেতনাটাকে এক করতে হবে এবং সামিউলের মতো যারা আছে তাদেরকে অনুপ্রেরণা দেবার জন্য এবং তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই দোয়া রাখতে হবে, চেষ্টাটা করতে হবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই অনুষ্ঠানটি থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি গোলাপ মোস্তাফিজ, শুভ বিদায়।